ভাল সকাল বন্ধুগুলা। তো প্রতিদিনের মতো মুই আজিও সকালবেলায় উঠিছুং। তো সকাল সকাল উঠি এটে বসি আছুং। আর এদিকে না সবাই উঠিছে। তো মুই ওখানে আগরেই উঠছিলুম। তো উঠিয়া মুই এটে বসি আছুং। আর এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য বাইরে বের হওয়াই যায় না। তো মুই ঘরত এটে বসি আছুং। আর এলা প্রতিদিনের মতো মুই আজিও আর কি এদি ঝাড় দিম, ঝাড় দিয়া বাবাক চা বানিয়ে দেওয়ার লাগবে। তো চা টা বানিয়ে দিয়া মুই তারপর ওর ভাত বসে দিম। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালোই আছেন। তো মুইও অনেক অনেক ভালো আছুং। প্রতিদিনের মতো মুই সকালবেলা উঠেছিলুম, আর এদিকে না বাবাও উঠিছে, বাবা উঠি বসি আছে, মুইও উঠি বসি আছুং। তো মুই সকাল সকাল এটে উঠিয়া ঘরত আর কি বসি আছুং, কারণ বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি হওয়া ধরছে। তো প্রতিদিনের মতো মুই এলা ঝাড় দিম, আর ঝাড় দেওয়ার পরে বাবাক ওদি চা করে দেওয়ার লাগবে, না হলে বাবার চা খাওয়া অভ্যাস। তো বাবা সকালবেলা চা খাইলেও আর কি বাজার যায়। তো বাবাক চা করে দিম, চা করে দিয়া ওদিকে মুই রান্না বসে দিম। তো সকালবেলায় মুই খালি সিদ্ধ ভাতে বসে দিম, এলা আর অন্য কিছু সবজি বানাইম না। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখো।
এমনি তো আকাশের অবস্থাটা খারাপ, এখনাও ভাল নাই। আর ঘরত এদি কাটিছে নয়া মাটি, আর সামটির যে অসুবিধা হইছে না, আর তার মধ্যে এই যে চেরাগুলা, গ্রামের বাড়ির তো তোমরা জানেন কি যে এখনা নতুন মাটি হলেই চেরা হয়। তো এলে সামটাইতে সামটাইতে মোর দশা শেষ। তো তাও সামটে দিচ্ছুং, আর এদি এক হাতে ক্যারমা ধরে দিচ্ছুং। তো এক হাতে ক্যারমা আর এক হাতে সামটে দিচ্ছুং। এদিক ফির বাবা দেখলে ধাওয়া দিবে। কয় পাশে সামল দিয়ে কাজ করির লাগে তোমরাই দেখো। তো মুই চুপচুপি দিয়ে ঘরত ক্যারমা দিচ্ছুং এক হাতে আর এক হাতে কাজ করে দিচ্ছুং। একটাই কিন্তু বাবার বাজে অভ্যাস, এই যে চা খাওয়া, যে সকালবেলা চা খাওয়ার জন্য এটে বসি আছে। এমন সকালবেলায় উঠে যে হামরাই বিছানা থেকে উঠি না, তখনই বাবা উঠিয়ে বসি থাকে আর সবাইকে ডেকে তুলি দেয়, কারণ চা খাওয়ার লাগবে, চা খাওয়ার জন্যেই সবাইকে ডেকে তুলি দেয়। আর চা খাইলে বাজার চলে যাবে, আর বাজারত যায় কিন্তু আরও খাবে, একবারেই নয়, যতক্ষণ না বাড়িত থাকবে ততক্ষণ বসে বসে চা খাইবে। আর মুই দি ঘরটার সামটিয়া ব্রাশ নিলুম আর একটা ছাতা নিলুম, কারণ মুই ভিজি ভিজি শেষ হয়ে গেছুং, সকাল থেকে ভিজি ভিজি কাজ করে দিচ্ছুং। আর এদিকে মুই ব্রাশ দিয়ে দাঁত ঘষে দিচ্ছুং, ওদিকে কিন্তু রিয়া রান্না বসে দিচ্ছে সিদ্ধ ভাত। তো সকালবেলা রান্নাটা সবজি দিয়ে করিম না, তো সকালবেলায় হবে সিদ্ধ ভাত। তো সিদ্ধ ভাত বসে দিছে, আর ওদি কুমড়োর পাতা মুই বেছে নিয়ে এনেছুং। তো চলো তোমরা দেখো মুই কেমন করে কুমড়োর পাতাগুলো পাড়াছিলুম। কুমড়োর পাতাগুলো আমার বাড়িরই ছিল। আর সকালবেলায় না সিদ্ধ ভাতটা খুবই মোক ভাল লাগে। তো দেখো এদিকে গ্যাসত রান্না বসে দিছে, আর ওদিকে কিছু মুই কুমড়োর পাতা মানে পাড়ে নিয়ে নেছুং অটোমেটিক। তো বৃষ্টি ছিল তার জন্য আর কি দেখের পাং নাই মুই কেমন করে পাড়াছিলুম। তো দেখো এটুকুনা রসুন আছে কয়টা, আর ওদিকে কুমড়োর পাতা। তো সকালবেলায় না এই সিদ্ধ ভাতটা কিন্তু সেই টেস্ট লাগে, আর কুমড়োর পাতার চাটনি। তো তোমরাও কি মোর মতো করেন না কি কাও? এই হচ্ছে মোর আজিকার ব্লগ। তো টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।